স্বস্তিককে ডিভোর্স দেয়নি গীতা জানতে পেরে গেল গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো পুরোপুরিভাবে বুঝতে পেরে গেছে যে তার বাবাকে মারতে চেয়েছিল কৃপান, তাই তো কৃপানের বাড়ি গেছে কৃপানকে অ্যারেস্ট করবে বলে। আর তারপরে কৃপান বলে, তুই এখানে কেন এসেছিস? গীতা বলে, তোকে অ্যারেস্ট করতে এসেছি। তখনই কৃপান বলে, তুই মেয়ে হয়ে বারবার কিন্তু পার পেয়ে যাবি না গীতা, তোকে আমি উচিত শিক্ষা দেব। গীতা বলে, উচিত শিক্ষা তো তোকে আমি দেবো। তুই কি ভেবেছিলি যে তুই আমার বাবাকে খুন করার চেষ্টা করেও তুই ধরা পড়বি না, তুই পালিয়ে বেড়াবি? এটা মনে রাখ, আমি অ্যাডভোকেট গীতা এল এল বি, কে কোথায় কি অন্যায় অপরাধ করছে তা আমার কিন্তু ধরতে বেশি সময় লাগবে না। তো বড়বাবু, আপনি এই কৃপানকে অ্যারেস্ট করুন। কৃপান বলে, তুই কিন্তু কিচ্ছু করতে পারবি না গীতা, আর তাছাড়া আমাকে অ্যারেস্ট করা হবে কেন? গীতা বলে, এই যে তুই যে আমার বাবাকে খুন করার চেষ্টা করেছিস, মানে অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলিকে খুন করার চেষ্টা করেছিস, সেজন্যই তো তোকে ধরে নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে, তাই না? কৃপান তো আর কোনো কিছু বলতে পারে না। তারপরে এই কৃপানকে অ্যারেস্ট করে নেয় বড়বাবু। এদিকে পদ্ম চলে এসছে আর বলে, উকিল দিদি তুমি কি করছো কি? ও কোনো অন্যায় করেনি, ও এখন ভালো হয়ে গেছে, ও কোনো অন্যায় করতে পারে না, তুমি ওকে মিছি মিছি অ্যারেস্ট করতে পারো না। তখনই গীতা বলে, তুই জানিস না পদ্ম, এই বাবু সোনা আড়ালে আড়ালে কত অন্যায় করে যাচ্ছে, আর এরকমভাবে অন্যায় করে থাকলে ও কিন্তু পার পাবে না, ওর শাস্তি হবে, তাই ওকে শাস্তি পেতেই হবে। তখনই কৃপানকে বড়বাবু নিয়ে যেতে গেলে পদ্ম ভীষণভাবে রেগে যায় আর বলে, এই অ্যাডভোকেট গীতা এলএলবি। গীতা বলে, পদ্ম? তখনই পদ্ম বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, কৃপান যদি কোনো অন্যায় করতো তাহলে কিন্তু আমি কৃপানকে তোমার হাতে তুলে দিতাম, কিন্তু কৃপান কোনো অন্যায় করেনি, তাও সত্ত্বেও তুমি কৃপানকে তুলে নিয়ে যাচ্ছ, আর আমি সেই জন্য এই প্রতিবাদ করছি। তখনই গীতা বলে, বাহ, তোর এই রূপটা দেখার বাকি ছিল পদ্ম, তোর জন্য আমি কত কিছু করেছি, আর তুই কিনা শেষ পর্যন্ত আমার সাথে এরকম ব্যবহার করছিস। পদ্ম বলে, করতাম না, কিন্তু আমার স্বামী নিরপরাধ, আমার স্বামী কোনো অপরাধ করেনি, তুমি ওকে ছেড়ে দাও। গীতা বলে, কি কি অপরাধ করেছে আর নিরপরাধ তা দেখা যাবে কোর্টে, এখন ওকে যেতে হবে থানাতে। আর তারপরে তো কৃপানকে নিয়ে যেতে যাবে, আর তখনই সেখানে চলে আসে কিরণকান্তি ব্যানার্জি। বলে, আমার ছেলেকে এরকম করে কিন্তু অ্যারেস্ট করতে নিয়ে যেতে পারেন না বড়বাবু। বড়বাবু বলে, পারি পারি, আমি সবই পারি, এখনই এনকাউন্টার করে দেবো নাকি? এখনই যদি আমি এনকাউন্টার করে দিই আর যদি বলে দিই ও একটা অপরাধী, তাহলে কিন্তু ও পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে, আমার কোনো কিছুই হবে না। আর তো কিরণকান্তি ব্যানার্জি বলে যে এরকমটা করবেন না বড়বাবু। বড়বাবু বলে, তাহলে আমার কাজ আমাকে করতে দিন, ও অন্যায় করেছে আর সেই অন্যায়ের ওকে শাস্তি পেতে হবে। আপনাদের সঙ্গে দেখা হবে অ্যাডভোকেট গীতা এলএলবির সাথে কোর্টে, এখন কিন্তু ওকে নিয়ে যেতে হবে। আর এই বলেই তো কৃপানকে নিয়ে চলে যায় গীতা এবং বড়বাবু। ওইদিকে তো পদ্ম ব্যস্ত হয়ে পড়ে যে যেভাবে হোক আমাকে কৃপানকে নির্দোষ প্রমাণ করতে হবে, কৃপানকে ছাড়াতে হবে। অন্যদিকে কিরণকান্তি ব্যানার্জি বলতে থাকে, কৃপা পদ্ম, তোকে কিছু একটা করতে হবে, তোকে তোর স্বামীকে ফিরিয়ে আনতেই হবে। পরে তো পদ্ম চলে গেছে অগ্নিত মুখার্জির কাছে আর বলছে, বড়বাবু আমার স্বামীকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে ওই বড়বাবু আর গীতা, আপনাকে যে করে হোক আমার স্বামীকে ছাড়িয়ে আনতে হবে। এদিকে তো বড় অগ্নিত মুখার্জি বলে, গীতার এত বড় সাহস হয়েছে, গীতা একজন নির্দোষ মানুষকে পর্যন্ত জেলে নিয়ে যাচ্ছে, এটা অন্যায় হচ্ছে। আর তখনই সেখানে চলে এসেছে মেহেক। মেহেক এসে বলছে, বা পদ্ম, তোর এই রূপটা দেখারই তো বাকি ছিল, তুই শেষ পর্যন্ত কিনা গীতা বৌদির বিরুদ্ধে যাচ্ছিস, যে তোর জন্য এতদিন আজ এত কষ্ট করলো, যে তোরকে এত ঝড়ঝাপটা থেকে বাঁচালো, আজ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছিস তুই। পদ্ম বলে, কি করবো মেহেক দিদি, আমার তো কিছু করার নেই, আমার স্বামী নির্দোষ, কিন্তু আমার স্বামীকে দোষী বলে নিয়ে চলে যাচ্ছে ওই উকিল দিদি, তাহলে তো আমাকে রুখে দাঁড়াতেই হবে, তাই না? বহ্নি তখনই সেখানে আসে আর বহ্নি বলে, পদ্ম, গীতা কি করে জানলো যে কৃপানের কাছে ওই কফলিনটা আছে, আর সেই কফলিনটা থেকে কি করে বুঝতে পারলো যে পদ্ম কৃপান একটা অপরাধী? আর তখনই পদ্ম বলে, আমি উকিল দিদিমণিকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের বাড়িতে একটা মাত্র কাফলিন রয়েছে, আর সেই সেই সূত্র ধরে গীতা বৌদি কৃপানকে এসে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। এতে তার মধ্যেই স্বস্তিক সেখানে আসে আর বলে, ঠিক করেছে, গীতা কোনো ভুল করতে পারে না, গীতা কোনো অন্যায় করতে পারে না, গীতা নিশ্চয়ই কৃপান অপরাধী, তাই কৃপানকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এদিকে তো গীতাকে ফোন করেছে অগ্নিত মুখার্জি আর বলে, তুমি কেন মিছিমিছি কৃপানকে বিনা দোষেই নিয়ে চলে গেলে অ্যারেস্ট করে? গীতা বলে, আমি মিছিমিছি বা বিনা কারণে কিন্তু অ্যারেস্ট করে ওকে নিয়ে আসিনি, ও অন্যায় করেছে তাই আমি ওকে নিয়ে এসেছি, ও আমার বাবাকে মারার চেষ্টা করেছিল। অগ্নিত মুখার্জি বলে, তুমি ওকে ছেড়ে দেবে? গীতা বলে, কেউ পারবে না, যদি ও অন্যায় করে থাকে তাহলে ওকে শাস্তি পেতেই হবে। এদিকে তো কৃপানকে জেলে ঢুকিয়ে দিচ্ছে বড়বাবু। আগামী পর্বে দেখা যাচ্ছে গিনি চলে গেছে গণেশ গাঙ্গুলির কাছে, আর সেখানে গিয়ে বলতে থাকে যে বাবা দেখো তোমার মেয়ে কি কাণ্ডটা করছে, তোমার মেয়ে কৃপানকে বিনা দোষে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, তাও তুমি কোনো কিছু বলবে না বাবা? আর জানো তুমি স্বস্তিককে ডিভোর্স দিয়েছে গীতা। তখনই বলতে থাকে গণেশ গাঙ্গুলি যে না, গীতা এমন কাজটা করতে পারে না, গীতা স্বস্তিককে ডিভোর্স দিতে পারে না। গিনি বলে, দেখবে তুমি সমস্ত পেপারগুলো দেখবে? তখনই গণেশ গাঙ্গুলি বলে, হ্যাঁ দেখাও। তারপরে গিনি যখন সমস্ত পেপারগুলো বাই করে তখন দেখে যে সেটা একটা নর্মাল কাগজ, সেটা কোনো ডিভোর্স পেপারই নয়, আর সেই পেপারে সাইন করিয়েছে গীতা, মানে গীতা কিন্তু এখনও স্বস্তিককে ডিভোর্স দেয়নি। তো গীতাকে মারবার জন্য একটা আননোন নাম্বারে ফোন করে আর ফোন করে বলে স্বস্তিক একটা ট্রাকে ফেসে গেছে আর সেখান থেকে ফিরে আসা কিন্তু স্বস্তিকের অসম্ভব, সেই জন্য স্বস্তিককে বাঁচাতে হলে গীতাকে সেখানে তাড়াতাড়ি যেতে হবে। গীতা তো এই কথাটা শোনার পরে রীতিমতো চমকে গেছে যে স্বস্তিক বাবুকে তাকে বাঁচাতেই হবে। এদিকে তো গীতাকে মারার প্ল্যান করছে কয়েকটা গুন্ডা মিলে। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।